জনকপুর নামে একটি সুন্দর গ্রামে রেখা তার ছেলে সুজনের সাথে একটি ছোট ঘরে বসবাস করত। রেখা প্রয়োজনীয়দের খুব সাহায্য করত। এরকমই খুব ভালো মেয়ে ছিল রেখা এবং সংসার চালানোর জন্য বাড়ির বাইরে রাঙ্গলি দেওয়ার রং বিক্রি করত এবং ব্যবসা করে আসা টাকায় সে তার ছেলেকে পড়াশোনা করাতো। সে যখন তার দোকানে রং বিক্রি করত,
রং, অনেক ধরনের রং, অনেক কালারের রং, রাঙ্গলি বানানোর জন্য এখান থেকে নিয়ে যান। আসুন সবাই আসুন, রং নিয়ে যান।
এরকমভাবে ও জোরে জোরে চিৎকার করে গ্রাহকদের ডাকছিল, কিন্তু খুব কম মানুষই ওর কাছ থেকে রং কিনে নিয়ে যেত। এইভাবেই রং বিক্রি করে তার থেকে আসা টাকা দিয়ে সে তার সংসারও চালাতো। সেই দিন বাড়ি গিয়ে সে তার রোজগার করা টাকাগুলি গুনছিল। সে বলে,
একটা সময় ছিল যখন সবাই বাড়ির সামনে রাঙ্গলি দিত, সেই কারণে আমার রঙও বেশি বিক্রি হতো। কিন্তু এখন ঘরের সামনে আর কেউ রাঙ্গলি দেয় না, সেই কারণে আমার রঙও কম বিক্রি হচ্ছে, ফলে আমার রোজগারও কমে গেছে। রং বিক্রির টাকা দিয়ে আমি কেবলমাত্র সংসারের খরচই টানতে পারবো। যদি এরকমটাই চলতে থাকে তাহলে ছেলেকে কিভাবে পড়াশোনা করাবো? আমাকে কিছু একটা করতে হবে যাতে সবাই এসে আমার কাছ থেকে রং কিনে।
এরকমটা মনে মনে ভাবতে থাকে রেখা এবং সে দুঃখী হয়। তখন সে ভাবে,
হ্যাঁ, যখন একটা মানুষ একটা মানুষকে অন্য কাজ করতে দেখে তখন সে সেই কাজটা করতে ইচ্ছুক হয়। তাহলে আমি কাল থেকে এই রঙগুলিকে কেবলমাত্র বিক্রিই করব না, বাড়ির বাইরে আমি এই রঙগুলি দিয়ে রাঙ্গলি তৈরি করে রাখব। তাহলে সবাই রাঙ্গলি দেখে নিজের বাড়ির বাইরেও রাঙ্গলি তৈরি করতে আগ্রহী হবে এবং রং কিনতেও আসবে আমার কাছে।
এরকমটা ভেবে রেখা পরের দিন খুব সকাল সকাল ভোর 4টের সময় ঘুম থেকে উঠে যায় এবং বাড়ির বাইরে রাঙ্গলি দিতে শুরু করে। রেখার আশেপাশে যারা থাকতো তারা রেখার রাঙ্গলি দেখে আশ্চর্য হয়ে যায় এবং তারা রেখার কাছে এসে বলে,
রেখা, তুমি তো খুব সুন্দর রাঙ্গলি বানাও।
হ্যাঁ, অনেক রঙের রঙ্গোলি, কি সুন্দর লাগছে দেখতে, সত্যিই খুব সুন্দর।
সবাই এসে তার প্রশংসা তো করে, কিন্তু কেউই তেমন রং কিনে নিয়ে যায় না। এসব দেখে রেখা ভাবে,
আরে আমি তো ভাবলাম রাঙ্গলি দেয়া দেখে সবাই আমার কাছে আসবে রং কিনতে, কিন্তু এরকম তো কিছুই হলো না। সেই কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম।
এরকমটা ভেবে সে আবার দুঃখী হয়ে পড়ে। তারপর সে বলে ওঠে,
ঠিক আছে, আমি দুঃখী হচ্ছি কেন? এটা তো শুধুমাত্র একদিনের কাজ। আমাকে আমার চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রতিদিন সকালে উঠে আমি এইরকমই রাঙ্গলি বানাবো, তখন সবাই আমার কাছে এসে এক না একদিন ঠিকই রং কিনবে।
এরকমটা ভেবে সে প্রতিদিনই সকালবেলায় উঠে তার বাড়ির সামনে হরেক রঙের রাঙ্গলি দেয়া শুরু করে। এরকমভাবেই অনেক দিনই অতিবাহিত হয়ে যায়।
এইরকমই একদিন ও প্রতিদিনের ন্যায় সকালবেলায় উঠে আবার রাঙ্গলি দিচ্ছিল। ঠিক সেই সময় দুটি দেবতা সেইখান দিয়ে যাচ্ছিল। তখন তারা ঘরের সামনে রাঙ্গলি বানানো অবস্থায় রেখাকে দেখতে পায়। তখন একজন দেবতা বলেন, দেখো, সে সকাল সকাল উঠে বাড়ির সামনে কি সুন্দর রাঙ্গলি দিচ্ছে। আর এক দেবতা বলে, হ্যাঁ, সত্যি খুবই সুন্দর রাঙ্গলি, কি কঠিন এটা বানানো। রেখা বসে বসে রাঙ্গলি দিতে দিতে ভাবে,
প্রতিদিন সকালে উঠে রঙ্গোলি বানাচ্ছি, আজ যদি কিছু রং বিক্রি হয় তাহলে খুব ভালো হয়। আমি তো আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবুও কেউ রং কিনতে আসছে না। এটা ভেবে আমার খুব দুঃখ হচ্ছে।
সে দুঃখী হয়েও কিন্তু তার রাঙ্গলিটা বানাতে থাকে। তাকে দুঃখী অবস্থাতেও রাঙ্গলি বানাতে দেখে এক দেবতা বলেন,
দেখো, সে কত দুঃখী হয়েছে, কেউ তার কাছে রং কিনছে না বলে।
আর এক দেবতা বলে ওঠেন,
কেমন হয় যদি আমরা তার কাছে গিয়ে রং কিনি?
আর এক দেবতা বলেন,
হ্যাঁ, এটা ঠিক হয়।
এরকমটা বলে সেই দুই দেবতা সেখান থেকে উধাও হয়ে যায়। কিছুক্ষণ পরে রেখা যখন রং বিক্রি করতে দোকানের বাইরে বসেছিল, তখন এই দুই দেবতা সাধারণ মানুষের রূপ ধারণ করে তার কাছে যায়। কিন্তু রেখা তার চিন্তায় এতটাই ডুবেছিল যে সে খেয়ালই করল না যে তার দোকানে কেউ এসেছে। তখন দেবতারা বলে ওঠেন,
আরে, এ তো এখনো দুঃখী হয়ে বসে আছে যে কেউ তার কাছে রং কিনছে না।
আর একজন বলেন,
কিন্তু সে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, সে কিন্তু হার মানেনি, সে খুবই পরিশ্রমী। হ্যাঁ, ঠিকই বলেছ, কিন্তু সে তার দুঃখে এতটাই ডুবে রয়েছে সে এটাও দেখতে পাচ্ছে না যে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। রেখা, রেখা!
তখন রেখা বলে ওঠে,
কে আপনি? আপনি আমার নাম জানলেন কি করে?
তখন দেবতারা বলেন,
আমরা তোমার নাম জানি, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের খুবই তেষ্টা লেগেছে, একটু জল দেবে?
রেখা বলে,
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়ান, আমি ঘরের ভেতর থেকে জল নিয়ে আসছি।
এরকমটা বলে সে ঘরের ভেতরে চলে যায়। রেখা ভাবে,
আহারে, না হয় কত দূর থেকেই এসেছেন, তাদেরকে শুধু জলই বা কী করে দিই, খাওয়ার জন্যও তো কিছু দিতে হবে। কিন্তু আমি তো খাবার শুধু আমার আর আমার ছেলের জন্য বানিয়েছি। থাক, আজ না হয় আমি আর আমার ছেলে কিছু খাবো না, তাদের দুজনকে অবশ্যই খেতে দেব। অতিথিকে না খাইয়ে কি পাঠাতে হয়?
এরকমটা ভেবে সে জলের সাথে সাথে তাদের দুজনার জন্য খাবারও নিয়ে আসে। তখন দেবতারা বলে ওঠেন,
আরে রেখা, আমরা তো শুধু জল চেয়েছিলাম, তুমি খাবার কেন নিয়ে এসেছো?
আর তাছাড়া এই খাবারটা তো শুধুমাত্র তোমার এবং তোমার ছেলের জন্য বানিয়েছিলে।
রেখা বলে,
তাতে কি আছে, আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনারা খান, আমি আমার আর আমার ছেলের জন্য আবার বানিয়ে নিতে পারবো।
এরকমটা বলে সে দেবতাদের জলের সাথে সাথে খাবারও খাওয়ায়। সেই দুই দেবতা তার হাতে খাবার খেয়ে এবং তার ঘরের সামনে দেওয়া সুন্দর রঙ্গোলি দেখে খুব খুশি হয় এবং তারা বলে,
বা রেখা, তুমি তো তোমার বাড়ির সামনে অনেক রঙের রঙ্গোলি খুব সুন্দর বানিয়েছো। শুধু এটুকুই নয়, তুমি বাড়িতে আসা অতিথিদের অভুক্তও রাখোনি।
দেবতারা বলেন,
আমরা যখন এসেছিলাম তখন তুমি দুঃখী হয়ে দোকানের বাইরে বসেছিলে। তুমি দেখো, কাল থেকে তোমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। যেই রাঙ্গলির ওপর তুমি বিশ্বাস রেখেছো সেই রাঙ্গলি তোমার জীবনে খুশি নিয়ে আসবে এবং তুমি তোমার ছেলেকেও খুব ভালো স্কুলে পড়াশোনা করাতে পারবে।
এরকমটা বলে সেই দুই দেবতা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে রেখা ঘুম থেকে উঠে আবার প্রতিদিনের ন্যায় তার বাড়ির বাইরে রঙ্গোলি বানাচ্ছিল, কিন্তু এইবার তার হাতের বানানো রঙ্গোলি থেকে টাকা আসতে শুরু করেছিল। এরকমটা দেখে রেখা অবাক হয়ে যায়।
আরে, এরকমটা কি করে হচ্ছে? আমার বানানো রঙ্গোলি থেকে টাকা কি করে আসছে? এটা তো একটা জাদুর রঙ্গোলি মনে হচ্ছে।
তখন রঙ্গোলি বলে ওঠে,
এটা তোমার ভালো মানসিক এবং পরিশ্রমের ফল। তোমার চেষ্টা দেখে দেবতারা খুব খুশি হয়েছে, সেই কারণে তোমাকে এই রাঙ্গলির মাধ্যমে টাকা দিচ্ছেন। আজ থেকে তুমি সকালে উঠে যখনই রাঙ্গলি বানাবে তুমি টাকা পাবে।
এরকমটা বলে রঙ্গোলি রেখাকে টাকা দেয়। সেই টাকাগুলি দেখে রেখা খুব খুশি হয়। রেখা বলে ওঠে,
ওরে বাবা, এতগুলো টাকা! এই টাকা দিয়ে তো আমি আমার ছেলেকে খুব ভালো স্কুলে পড়াতে পারবো এবং আমাদের জন্য একটি বড় বাড়িও কিনতে পারবো।
তখন থেকে রেখা প্রতিদিন সকালে উঠে রঙ্গোলি বানাতো এবং তার থেকে আসা টাকা থেকে নিজের ছেলেকে ভালো পড়াশোনা করানোর সাথে সাথে একটি বড় বাড়ি কিনে ফেলে সে এবং খুব খুশি থাকে। একদিন যখন সে সকালে উঠে ঘরের বাইরে রঙ্গোলি বানাচ্ছিল, তখন তার প্রতিবেশী দেখে যে রেখার রঙ্গোলি থেকে টাকা আসছে। এটা দেখে তার প্রতিবেশী অবাক হয়ে যায়।
আরে, এটা কি হচ্ছে? রেখার রঙ্গোলি থেকে টাকা কি করে আসছে? ও, এভাবেই তাহলে সে নিজের ছেলেকে ভালো স্কুলে পড়ানোর সাথে সাথে এত বড় বাড়ি বানিয়ে ফেলেছে। এখন থেকে আমিও প্রতিদিন সকালে উঠে বাড়ির বাইরে রঙ্গোলি বানাবো, তাহলে আমিও টাকা পাবো আর তাহলে আমিও ধনী হয়ে যাব।
এরকমটা ভেবে সে রেখার কাছ থেকে রং কিনে পরের দিন সকালবেলায় উঠে বাড়ির বাইরে রঙ্গোলি দেয়।
এবং বানানোর পর সে রাঙ্গলির বাইরে বসে অপেক্ষা করে রাঙ্গলি থেকে টাকা আসার, কিন্তু সে রাঙ্গলি থেকে কোনো টাকা পায় না। তখন সে ভাবে,
কোনো ব্যাপার না, আমিও রেখার মতো রোজ বাড়ির বাইরে রঙ্গোলি বানাবো, তাহলে এক না একদিন আমি ঠিকই টাকা পাবো।
এরকমটা ভেবে সে সেই গ্রামে উপস্থিত সমস্ত মহিলাকেই এই ঘটনাটার কথা বলে। ফলে তখন থেকে সেই গ্রামে উপস্থিত সমস্ত মহিলারাই রেখার থেকে রং কিনে প্রতিদিন বাড়ির বাইরে রাঙ্গলি বানানো শুরু করে দেয়, এই আশায় যে এক না একদিন তারাও এই রাঙ্গলি থেকে ঠিক টাকা পাবে। অপরদিকে রেখা খুব খুশি হয় যে গ্রামের সকল মহিলারা তার কাছ থেকে রং কিনে নিয়ে গিয়ে বাড়ির বাইরে রাঙ্গলি দিচ্ছে। এরকমভাবে রেখা খুব সুখে জীবনযাপন করে এবং সবাইকে সাহায্যও করে।